আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি জানেন যে তাকওয়া অ্যাপারেলস হোলসেল ব্র্যান্ডের মধ্যে এখন অন্যতম সেরা একটা ব্র্যান্ড। আপনারা যারা তাকওয়ার সাথে নিয়মিত কেনাকাটা করেন, ডে বাই ডে তাকওয়া অ্যাপারেলসের প্রতিটা প্রোডাক্টে যেটা করতেছি, আমি কোনো ডিসকাউন্ট দিচ্ছি না। আমরা যেটা করতেছি প্রোডাক্টের কোয়ালিটি দিকে সর্বোচ্চ ফোকাস দিচ্ছি। তারই ধারাবাহিকতা আমরা মাস্ট এটা সিকোয়েন্স, মানে যেটাকে বলে তসর ফোর পিস, এটাও আমরা কোয়ালিটিতে গুরুত্ব দিলাম। এবার আমি জাস্ট এখানে কয়েকটা স্যাম্পল দেখাবো। এখন থেকে যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা আইটেম থেকে জাস্ট স্যাম্পল দেখাবো এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনার এই আইটেমটা লাগবে কি না। আর এই আইটেমটা লাগলে আপনারা ভিডিও কলে চলে যাবেন, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এটা লাইভ দেখে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন কি সুন্দর, কতটা সুন্দর ফিনিশিং, খেয়াল করছেন? এটা হলো সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ, পুরোটা সিকোয়েন্স করা, এটা তোষর, আর একদম পুরোটাই কিন্তু এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, আর নিচে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা তোষর সিল্কের মধ্যে আমরা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা যখন আমরা 2019 সালে এই প্রোডাক্টটা নিয়ে আসছিলাম তখন থেকেই আপনার এই প্রোডাক্টের চাহিদা ছিল। তারপর থেকে কিছুটা চাহিদা কমলেও এখন পর্যন্ত মার্কেটে ব্যাপক সুনামের সাথে এটা চলতেছে। দেখেন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, বড় সড়ো ওড়না। আগের যে কোনো তোষরের থেকে এই এবারের ওড়নাটা অনেকটা বড় করছি, কারণ আপনারা অলরেডি জানেন যে তাকওয়া অ্যাপারেলস কোয়ালিটিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এটা হচ্ছে আপনার নিচে দেখেন যে সিকোয়েন্সের যে কাজটা আছে, ভরপুর কাজ। আর এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই, একদম মানে এ গ্রেডের যে বাটারফ্লাইটা আছে সেটার প্যান্টের কাপড়টা আলহামদুলিল্লাহ বড় সড়ো আছে, সেল করার মতো এবং পরার মতো। মোট কথা হচ্ছে এটা সেল করার মতো এবং পরার মতো। সেলোয়ারটা দেখেন খুবই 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 সুন্দর। ওকে, এর মধ্যে যদি বলেন যে ভাইয়া আপনার সাথে আর কি কি কালার আছে, শুধু কি হলুদ আছে, আমি বলবো না, অনেকগুলো কালার আছে। যেমন এই একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার। তারপর আমি আরেকটা কালার খুলে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা জানেন ম্যাজিক বলের ডিজাইনটা ইতিমধ্যেই ভালো একটা মার্কেট দখল করছে, যার কারণে আমরা ম্যাজিক বলের ডিজাইনটাও করে দিচ্ছি। এটা দেখেন কতটা সুন্দর, দেখেন, দেখছেন কাজের ফিনিশিংটা দেখেন, নিখুঁত একটা কাজ। এটা কিন্তু ফোর পিস, আপনার এত কমের মধ্যে এই ফোর পিসগুলো আপনারা জানেন যে এত কমের মধ্যে অবিশ্বাস্য একটা প্রাইজে আপনারা পাবেন। হ্যাঁ, অবিশ্বাস্য একটা প্রাইজে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। দেখেন, দেখছেন, এটা হচ্ছে আপনার সেলোয়ার এবং হচ্ছে ইনারের কাপড় দুটো একসাথে দেওয়া। তারপর দেখেন এই বল প্রিন্টের মধ্যে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে নেভি ব্লু কালার। কতটা সুন্দর, কতটা অমায়িক। আর কফি কালারের মধ্যেও যদি নিতে চান, আমি জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি যে সবগুলোই যে আপনার এখানেই সবগুলো বিষয়টা এরকম না, জাস্ট এখান থেকে কয়েকটা ধারণা দিচ্ছি যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, জাস্ট এই ধারণাটা দিচ্ছি। আপনার এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আমি জাস্ট এই যেমন ইনারের কাপড় আর সেলোয়ারের কাপড়, আমি জাস্ট আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি যে কোয়ালিটিটা কেমন হতে পারে বা দেখতে এটা কেমন, মূলত এটা বোঝানোর জন্য আমি এটা দেখাচ্ছি। দেখেন কত বড় ওড়না। তো এটা হচ্ছে আপনার সবুজ কালারের মধ্যে, দেখেন কি সুন্দর। তারপর এখানে আছে একটা কালার, এখানে একটা কালার আছে। তো এগুলোর মধ্যে কিন্তু আবার বিভিন্ন রকমের নানান রকমের ডিজাইন আছে। যেমন এই একটা ডিজাইন আছে, এটা একটা পুরোই আনকমন। হ্যাঁ, এটা একদম আনকমন, দেখেন পুরোই আনকমন, পুরোই আনকমন, ঠিক আছে। এটা হচ্ছে ইনারের কাপড় আর প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, চমৎকার দোপাট্টা, ঠিক আছে, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কতটা সুন্দর। তারপর এই একটা কালার আছে, দেখেন অসাধারণ, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। মানে এই কাপড়ের ওয়েটই দেখবেন আপনি, ওয়েটই বুঝবে যে, বুঝে যাবে আপনার যে কতটা কোয়ালিটি সম্পন্ন। তো তসর সিকোয়েন্স যাদের লাগবে, বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট, তারা কি করবেন, হোয়াটসঅ্যাপ করবেন এবং যে কোনো মতামত আপনি জানাতে পারেন আমাদেরকে। তো ইনশাআল্লাহ আমরা নতুন শোরুমে আরও ব্যাপক আকারে কার্যক্রম করব। 3রা জানুয়ারি আপনারা আসবেন।